নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। বাজারে এখন খুব ভালো চাল কুমড়ো পাওয়া যাচ্ছে, আর তাই দিয়েই দুর্দান্ত স্বাদের একটা ইউনিক নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই অসাধারণ স্বাদের চাল কুমড়ো নিরামিষ রান্নাটা করার জন্য কড়াইয়ে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে চাল কুমড়োর টুকরো দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের চাল কুমড়ো নিয়েছিলাম, সেটার খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে রাখা সমস্ত চাল কুমড়োটা দিয়ে দিয়েছি। এবার ঢাকাটা লাগিয়ে দিয়ে এই চাল কুমড়োর টুকরোগুলোকে বয়েল করে ফিরে আসছি। মিনিট চারেক সময় নিয়ে চাল কুমড়োর টুকরোগুলো সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি জল থেকে নামিয়ে রাখছি, আর একটু ঠান্ডা হোক, তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। চাল কুমড়োটা নামিয়ে রেখেছি, ওটা অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। তবে রান্না শুরুর আগে এই রান্নার আগে মশলাটা বানিয়ে নিচ্ছি। সেজন্য কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম কয়েকটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, তেলের সাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন কালো সর্ষে, হাফ টি স্পুন মেথি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 স্পুন মৌরি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই মশলাটাকে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে এটাকে ভালো করে বেটে নেব। তৈরি করে রাখা মশলাটা বেটে রেখে দিয়েছি। আর এদিকে চাল কুমড়োর টুকরোগুলো যেটা সেদ্ধ করে নিয়েছিলাম সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে কিছু মশলা দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি কোরানো নারকোল। তৈরি করে রাখা মশলাটা অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু কাঁচা সর্ষের তেল। বন্ধুরা, এই রান্নাটায় কিন্তু হলুদের গুঁড়োর ব্যবহার হয় না। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। বাজারে তো এখন খুব ভালো চাল কুমড়ো পাওয়া যাচ্ছে, আর আপনারা নিশ্চয়ই তা দিয়ে অনেক রকম রান্না করছেন। তবে আমার আজকের এই রেসিপিটা কিন্তু একদম আলাদা হয়, খেতে অসাধারণ হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। মশলা দিয়ে সেদ্ধ করা চাল কুমড়োটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার তাহলে চলুন মূল রান্নাটা শুরু করে দিই। এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য কড়াইয়ে মশলা ভেজে নেওয়ার পর যতটুকু তেল ছিল তার মধ্যেই আমি প্রথমে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কারি পাতা। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার মশলা দিয়ে মাখানো চাল কুমড়োটা দিয়ে দিলাম।
এবার তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে 3-4টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটা ভালো হবে সেজন্যই দিয়েছি। একটু মিশিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি রেডি হয়ে এসেছে। চাল কুমড়ো তো সেদ্ধ করেই নিয়েছিলাম, এখন আরও সুন্দরভাবে কুক হয়ে গেছে। তার মানে রান্না মোটামুটি রেডি। তবে শেষ পর্যায়ে এর টেস্ট আরও এনহ্যান্স করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কাঁচা সর্ষের তেল। গ্যাসটা বন্ধ করে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। বারবারই বলছি, একবার ট্রাই করুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। কাঁচা সর্ষের তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাস তো আগেই বন্ধ করে দিয়েছি। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ চাল কুমড়োর রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে গরম ভাতের সাথে খেয়ে দেখুন, খেতে কিন্তু অপূর্ব লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।